শেষ পর্যন্ত সূর্যকুমার যাদবের ক্যাচ নিয়ে মুখ খুললো ICC, আর মুখ খুলে কিন্তু ভারতকে একটা বড় ঝাটকা দিল। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছ, সূর্যকুমার যাদব ফাইনালে যে মিলারের ক্যাচটা ধরেছিল সেটা কি ফেয়ার ক্যাচ ছিল নাকি আনফেয়ার ক্যাচ ছিল, সেটা নিয়ে কিন্তু ICC বক্তব্য দিয়েছে, আর বক্তব্যের মধ্যে দিয়ে ভারতকে একটা বড় ঝাটকা দিয়েছে। যদি জানতে চাও ICC কী ঝাটকা দিয়েছে ভারতকে, তার জন্য কি ভারতের ভবিষ্যতে ক্ষতি হতে পারে, জানার জন্য কিন্তু অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। 30 তারিখে ভারত ওয়ার্ল্ড কাপ জেতার পর থেকেই না কিছু cricket পণ্ডিত, cricket বিশেষজ্ঞ তৈরি হয়েছে, এরা সোশ্যাল মিডিয়াতে আসছে আর সূর্যকুমার যাদবের ক্যাচটা নিয়ে সমালোচনা বন্যা করছে, ভারতকে নিয়ে উল্টোপাল্টা কথা বলছে, বলছে ভারত চোর, চুরি করে ওয়ার্ল্ড কাপ জিতেছে। আর জানো এই ট্রোলারগুলো কারা, কারা এই পণ্ডিতগুলো? গোপ ছাড়া দাড়িযুক্ত ছাগলের দল। হ্যাঁ, pakistan আর Bangladesh, মানে কি বলবো, না এরা সেমিফাইনাল খেলতে পেরেছে, না এরা ফাইনাল খেলতে পেরেছে, তাও এরাই এবার ট্রোল করছে। কখনো লিখছে Bangladesh দল তো ভারতের দিয়ে অনেক ভালো, চুরি তো করেনি। আবার লিখছে ICC নির্দেশ দিল ভারতের কাছ দিয়ে ওয়ার্ল্ড কাপ ছিনিয়ে নেওয়ার। <laughs> আরে ছাগলগুলো, যদি ICC জানতে পারে না ওদের নাম করে তোরা এইসব পোস্ট করছিস, তোদের পেছনে একটা বাঁশ গুঁজে দিয়ে তার মধ্যে দিয়ে চকলেট বোম, লঙ্কা বোম ঢুকিয়ে দেবে। আর জানিস তো কি হয় বোম ফাটলে, এটা তো আমাদের দিয়ে তোরাই ভালো জানিস। <laughs> মানে যদি শুনতে পাই না এইসব, তোদের পরের বছর ওয়ার্ল্ড কাপ দিয়ে ব্যান করে দেবে। একটু ঠিকঠাক পোস্ট কর, উল্টোপাল্টা করিস না তোরা, মানে তোদের আর কিচ্ছু বলার নেই। যদি সূর্যকুমার যাদব ক্যাচটা ধরতো আর ভারত যদি ম্যাচ হেরে যেত না, তখন তো কিছু বলতি না, তখন সব ঠিকঠাক হতো। কিন্তু যেহেতু ভারত ম্যাচ জিতে গেছে না, পুঁতে কাঠি তো করতেই হবে, কাঠি না করলে তোদের আবার তো পেটের ভাত হজম হয় না, তাই না? আমার তো মনে হয় ভারত যবে দিয়ে ওয়ার্ল্ড কাপ জিতেছে না, এরা কাজেই যায় না, শুধু সূর্যকুমার যাদবের পা জুম মারছে, স্ক্রিনশট মারছে আর ক্যাপশন লিখছে আর অনলাইনে পোস্ট করছে। এদের এইটাই কাজ, এরা কোনোদিন শুধরাবে না ভাই, কিন্তু তোমরা শুধরে যাও, আমাকে অবশ্যই সাপোর্ট করো।